যার জন্য একবার তুমি তওবা করবে, যে গুনার জন্য একবার তওবা করবে, জীবনে কখনো এমন গুনাহ আর করবে না, এই প্রতিশ্রুতি আল্লাহর কাছে দেওয়া। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তওবা করবে, তাহলে আপনি তো তওবা করেছেন আল্লাহর কাছে, আপনি যদি তওবা করে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল ইমানদারদেরকে পুরস্কার দেব। দুইটা, জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এই আয়াতের মধ্যে দুইটার কথা বলা হয়েছে। এক নম্বরে হলো আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যদি তওবা করে থাকো, তোমরা যত গুনাহ করেছো জীবনে, যত গুনাহ করেছো, যত গুনাহ করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে আমলে পরিণত করে দেব। সুবহানাল্লাহ বলেন। আমরা যত গুনাহ করেছি, ইবলিস আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি আমাকে যেহেতু পথভ্রষ্ট করেছো, সূরাতুল আরাফের মধ্যে বলা হয়েছে, তুমি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছো, আল্লাহ আমি তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করার জন্য ভালো ভালো কাজের মোড়ে মোড়ে বসে থাকবো। ইবলিস ওয়াদা করেছিল আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইবলিসকে ডাক দিয়ে বললেন, তুমি সারা জীবন ধরে আমার বান্দাকে তুমি সারা জীবন ধরে গুনার কাজে লিপ্ত করাবা, আমার বান্দা সারা জীবন ধরে গুনার কাজে লিপ্ত হয়ে যাবে, গুনাহ করতে করতে সারা জীবন পার করে ফেলবে, গুনাহ করতে করতে কলেজা খাকা করে ফেলবে, কিন্তু যখনই বুঝতে পারবে তার নিজের গুনার কথা, আর যখনই সে বলবে আল্লাহ, দু চোখের পানি সে বলবে রব্বুল আলামিন জীবনে ভুল করেছি, আমার তওবাকে কবুল আর মঞ্জুর করো, আর ওই চোখের পানির বদলতে আমি আমার বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেব। শয়তান পারবে? শয়তানের ক্ষমতা আছে? ও সারা জীবন ধরে মানুষকে ধোঁকা দেবে। আল্লাহ তাআলা বলছেন, দু চোখের পানি ছেড়ে কোনো বান্দা যদি আমার কাছে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিমিষেই তার গুনাহগুলোকে মাফ করে দেবো। তুই শয়তান কি করবি? সারা জীবন চেষ্টা করে তুই তো জাহান্নামে নিয়ে যেতে পারবি না। আর দুই নম্বর পুরস্কার হলো ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুদখিলুকুম, এবং আমি তাদেরকে প্রবেশ করাবো জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের মধ্যে আমি প্রবেশ করাবো তারপর জলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়ে যাব। তাজরি মিন, তাজরি মিন, তাজরি মিন অর্থ হলো আল্লাহ পাক বলছেন এমন একটা জান্নাত ওই বান্দাকে আমি দেব, যেই বান্দার ওই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে।